প্রশ্ন করেন, প্রশ্ন করেন। আজকে মিছিল করছে কারা কারা? এই আজকে মিছিল তো নাই, মারিয়ে ফেলাম কিন্তু। আর দাঁড়াও, সে আগে সে আগে সে যে সে যে উপজেলা ছাত্রলীগের সভাপতি, এটা মার্কেটে বলতে পারেন তারে। আচ্ছা সে হ্যাঁ হ্যাঁ জোরে বলেন। আপনি আপনার নাম কি? মোহাম্মদ শাকিল আহমদ। আপনি কি ছিলেন? আপনি দোহার উপজেলা বলেন, কোন এলাকার বলেন? দোহার, হ্যাঁ, দোহার কি? দোহার উপজেলা ছাত্রলীগের সভাপতি ছিল। দেখুন, সে নিজ মুখে স্বীকার করেছে সে দোহার উপজেলা।
তার নাম আছে পনেরো নাম্বার আসামিটা নাকি?
হ্যাঁ, উনানব্বই, উনানব্বই নাম্বার, উনানব্বই, উনানব্বই নাম্বার তালিকা তালিকা। আর সে জানবে, সে তো আসামি, সে কেমন? আপনি ভিডিও করো তন্ময়, আমি ভাই আপনি আপনার পরিচয়? না না, এটা আমাদেরকে আমার অফিসে পাঠাইছে, আমরা অফিসে
ভাই ভাই ওরে না, আঙ্কেল আঙ্কেল ওরে না, ওই একসাথে একসাথে দুটো একসাথে দুটো একসাথে দুটো একসাথে ধরেন এটা।
দোহার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি শাকিল আহমেদ এত নামার আসামি, তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে।